আপনি হয়তো ভাবতেছেন ইনশাআল্লাহ রমজান মাস আসলেই আমি নামাজ ধরে নেব, আমি গান বাজনা ছেড়ে দেব, আমি নেশা ছেড়ে দেব। দেখেন, মানুষ অভ্যাসের দাস। একটা মানুষ সারা জীবন যে অভ্যাস করে, সে চাইলেই হুট করে তার পরের দিন একটা ভালো কাজ করতে পারে না। এজন্য আমাদেরকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আপনি এখন থেকে দুই একটা সিয়াম রেখে নেন, তাহলে আপনার কাছে হালকা মনে হবে। এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করেন, দুই ওয়াক্ত যদি জামাত ছুটে যায় পড়ে নেন, যেখানে সময় হবে সেখানেই আক্ষেপ হবে। মাঝে মাঝে রাতে দুই রাকাত নামাজ বেশি পড়েন, তাহলে তারাবি নামাজ পড়তে আপনার জন্য সহজ হবে। এখন থেকে একটা সপ্তাহ আপনি নিজেকে একটু কন্ট্রোল করেন, লাগামটা টেনে ধরেন, যাতে করে শয়তান আপনাকে পুরো চাবি দিয়ে ছেড়ে না দেয়। কিছু খেলনা দেখেছেন না, চাবি দিয়ে ছেড়ে দেয়, কিছুক্ষণ চলতে থাকে। শয়তান এই কাজটাই করবে এক সপ্তাহে। ও এত বেশি আপনাকে বিভ্রান্ত করে দেবে যাতে পুরো রমজান মাস অর্ধেক পার হয়ে যাবে, আপনার ঘুম ভাঙবে না। এমনটা যেন না হয়। আজকে আপনি এখন তওবা করেন, এখন থেকে আপনি প্রিপারেশন নেবেন। আল্লাহ, বিগত তিরিশ চল্লিশ বছর পার হয়ে গেছে, আমি কোনোদিন তোমার কিতাবটাতে হাত দেই নাই, ইনশাল্লাহ এই রমজানে আমি তোমার কিতাব পড়া শিখে জাতিকে দেখিয়ে দেবো। আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব নাযিল করেছেন, চোদ্দশো বছর পার হয়ে চলে গেছে। আপনার এখন পর্যন্ত হিতাহিত জ্ঞান হলো না যে আল্লাহ আমাকে পড়তে বলেছেন আর আমি আল্লাহর কালামটা পড়তেই শিখি নাই। নিজেকে তো ধিক্কার দেওয়া উচিত যে মুসলিম হিসেবে আমি আমার রবের কিতাব পড়তে পারি না, এর চাইতে আক্ষেপের আর কি থাকতে পারে। আল্লাহ বলেছেন এ করো, তুমি পড়ো। আপনি ভাবতেছেন এটা আমার ওই নাতির বয়সের ওকে বলছে আল্লাহ, এই জন্য ওকে মাদ্রাসায় ভর্তি করিয়েছেন। না, এটা আল্লাহ ওকে বলে নাই, আপনাকে আমাকে বলেছে আল্লাহ তুমি পড়ো। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন চল্লিশ বছর, তখন এই আয়াতটা নাজিল হয়েছিল। চল্লিশ বছর একজন ব্যক্তিকে বলা হচ্ছে তুমি পড়ো, এখন থেকে শুরু করো। তাহলে আপনার তো অধিকাংশ যারা এখানে আছেন চল্লিশ বছর হয় নাই, তাহলে আপনি কি কেন ভাবতেছেন যে আপনাকে আল্লাহ পড়তে বলে নাই? বরং আপনার আমার জন্য কোরআন। অতএব এই রমজানে আপনাকে কোরআন পড়া শিখতে হবে, এটা আপনার ওয়াদা করতে হবে। আপনি ধিক্কার দেন নিজেকে বা এইভাবে অঙ্গীকার করেন, আমি যদি কোরআন পড়া না শিখি আমি ততক্ষণ পর্যন্ত আল্লাহর রিজিক খাবো না। আপনি ওয়াদা করেন যে আমি আল্লাহর রিজিক খাবো না যদি আমি আল্লাহর কিতাব পড়তে না পারি, তাহলে দেখতে পাবেন যে আপনার জন্য পড়া সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। অনেক সময় রাগ করে আপনি ঘরের কিছু খান না, ওটা করতে পারেন, তাহলে আপনি কোরআনের ক্ষেত্রে এটা করতে পারেন না যে আমি বের হব না একটা আয়াত না পড়া পর্যন্ত। কেন এটা আপনি করেন না? আমি ঘুমাইতে যাব না বিছানায় একটা আয়াত না শোনা পর্যন্ত, পড়া পর্যন্ত। একদম সহজ হয়ে যাবে আপনার জন্য। এই জন্য আমাদের মুসলিম ভাইদের প্রতি এটা আমাদের আহ্বান থাকবে। যদিও অনেক লম্বা কথা এখানে রয়ে গেছে, আমি শুধু আপনাদেরকে যে মেসেজটা দিতে চাচ্ছি, দেখা রমজান মাস এসেছে আমাদেরকে ক্ষমা করার জন্য, আমাদেরকে আল্লাহর রাস্তা পর্যন্ত দেখিয়ে দেওয়ার জন্য, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য এই রমজান, এটাকে কোনো অবস্থাতে আমাদেরকে মিস করা উচিত নয়। সর্বশেষ পয়েন্টটা দ্বিতীয় খুতবায় বলবো ইনশাআল্লাহ, দুই এক মিনিট লেগে যাবে। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। যে কথাটাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই খুতবা, এক তো ছিল যে একটা রমজান মাস যে ব্যক্তি বেশি পেয়ে যাবেন তার মর্যাদা কি হবে, যারা পায়নি তাদের তুলনায় এই জমিন, আকাশ এবং জমিনের চাইতে বেশি মর্যাদা বান আপনি হতে পারবেন। দ্বিতীয় আরেকটি কথা স্মরণ করিয়ে দিই, রমজান আমাদের জন্য ফজিলতপূর্ণ বটে, কিন্তু যেই ব্যক্তি জান্নাতের রাস্তা ধরবে না, রমজান কিন্তু তার জন্য জাহান্নামের রাস্তা খুলে দেবে। জানেন রাসূল কি বলেছেন? রাগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি শাহরু রমাদান সুম্মান সালাখা কাবলা আইয়ুগফারলা। ওই ব্যক্তি ধ্বংস হবে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে যেই ব্যক্তির কাছে রমজান এসেছিল, এসে আবার চলে গেল, কিন্তু তার পাপ পাপই থেকে গেল, এই ব্যক্তি ধ্বংস হবে। আমাদের সবারই পাপ আছে, আমাদের প্রত্যেকের পকেটে পাপ আছে, প্রত্যেকের ব্যাগ পাপ ভরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মাস দিয়েছেন আমাদের পাপকে মুক্ত করার জন্য, কিন্তু আমি আর আপনি যদি নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকি, রমজান মাস যদি চলে যায় আর আমরা পাপি পাপি যদি থেকে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যক্তি জাহান্নামে যাবে। অতএব এই রমজানে আপনার আমার সমস্ত পাপকে মিটাতে হবে। এই চ্যালেঞ্জের সাথে আপনি রমজানকে গ্রহণ করেন যে ইনশাআল্লাহুল আজিজ আমার জীবনের যত পাপ আছে এই রমজানে আমি এগুলোকে মাফ করাবো আল্লাহর কাছে। এর জন্য আপনি নিয়ত করে সিয়াম রাখবেন, আপনি ফরজ নামাজের পাশাপাশি তারাবিও পড়ার চেষ্টা করবেন, রাতে কিয়ামও করার চেষ্টা করবেন, যত বেশি পারেন কোরআন পড়বেন, যত বেশি পারেন আপনি প্রতিদিন কিছু না কিছু দান করবেন। এটা আপনাকে আমাকে করতে হবে। যতটুকু সম্ভব আপনি মসজিদে সময় কাটাবেন, বাজারে নয়, রাস্তাঘাটে নয়, মোবাইলে নয়, যতটুকু পারেন আপনি আল্লাহর কিতাবের সাথে সময় কাটানোর চেষ্টা করবেন। মসজিদে এসে বেশি আগে আসেন, পরে যাবেন, এরকম করার চেষ্টা করবেন। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।